রসে ভরপুর খাস্তা গজা মুখে দিলেই মিলিয়ে যাবে। গজা বলতেই আমাদের পুরীর কথা সবার আগে মনে পড়ে, আর আমরা অনেকেই পুরীর গজা খেতে ভীষণ ভালোবাসি। আজ দেখাবো কত সহজেই খাস্তা রসালো গজা বাড়িতেই বানানো যায় সেই রেসিপি। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চিনির সিরাপ বানানোর জন্য আমি এখানে একটা প্যানে 2 গ্লাস জল নিয়ে নিচ্ছি। 2 গ্লাস অর্থাৎ এখানে 500 ml জল আমি ব্যবহার করছি। 500 ml জলের জন্য আমি এখানে 300 গ্রাম চিনি ব্যবহার করছি। চিনির সিরাপটা একটু গাঢ় বানাতে হবে, সেই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে অনবরত ফুটিয়ে নিয়ে আমি একটা গাঢ় সিরাপ তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে ফুটে ওঠার পরে দেখবেন উপর থেকে এরকম কালো কালো একটু ময়লা ভেসে উঠতে পারে। সেই ময়লাটা হাতার সাহায্যে ফেলে দেবেন, তাহলে চিনির সিরাপটা খুব পরিষ্কার আর স্বচ্ছ হবে। আমি এখানে 500 গ্রাম ময়দার গজা আপনাদের বানিয়ে দেখাবো, সেই অনুপাতে আমি এখানে সিরাপটা তৈরি করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সিরাপটা বানিয়ে নেবেন। দুটো এলাচ থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। এরকমভাবে আঙুলের সাহায্যে দেখে নেবেন, যখন একটু আঠালো ভাব হবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। এখানে আমি হাফটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রসটা দেওয়ার ফলে শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে যে একটা চিনি কচকচে ভাব হয় সেটা থাকবে না, খেতে খুবই ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। গজার লেচি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা ব্যবহার করছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি আর দেব 2 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে একটু ঘি দিলে এর টেস্টটাও যত ভালো হবে আর ফ্লেভারটাও খুবই ভালো হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে 1 পিঞ্চ মতো খাবার সোডা ব্যবহার করেছি, এতে এটা খুবই খাস্তা হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন এরকমভাবে যখন ময়ানটা হবে, হাতের সাহায্যে প্রেস করলে মুঠোটা ভেঙে যাবে, তখন বুঝতে হবে এই ময়ানটা ঠিকঠাক হয়েছে। অল্প অল্প জল দিয়ে এখন এটাকে আমি মেখে একটা সফট do বানিয়ে নেব। দেখুন আমার এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা বাটিতে আমি 1 টেবিল স্পুন ময়দা দিলাম আর 3 টেবিল স্পুন সাদা তেল দিলাম। ময়দা আর তেলটাকে খুব ভালোভাবে মেখে নেব। এটাকে পরে আমার গজা বানানোর জন্য ব্যবহার করতে হবে, সেই জন্য আগে আমি এটাকে তৈরি করে রেখে দিচ্ছি। দেখুন এরকমভাবে মেখে নেওয়ার পরে এখন আমি এতে আরও 2 টেবিল স্পুন ঘি ব্যবহার করছি। আপনারা প্রয়োজন হলে আরও একটু তেল বা ঘি ব্যবহার করে এটা পাতলা একটা লেই বানিয়ে নিতে হবে।
দেখুন আমার ময়দার ডোটা কত সফট হয়েছে। এখন এই ময়দার ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমরা রুটির যে লেচি বানাই তার থেকে একটু বড় সাইজের লেচিটা বানাবেন, তাহলে রুটিটা একটু বড় বড় হবে, গজাটা বানাতে অনেকই সুবিধা হবে। একটা লেচি নিলাম, এটাকে আমি রুটির মতো বেলে নেব। আমি এখানে ময়দা বা তেল কিছুই ব্যবহার করিনি, যেহেতু ময়ানের সময় আমি বেশ খানিকটা তেল ব্যবহার করেছি সেজন্য এটা বেশ সফট রয়েছে, এমনিতেই বেলাও যাচ্ছে। আপনারা চাইলে এখানে ময়দা বা একটু তেল ব্যবহার করে একটু পাতলা করে রুটিটাকে বেলে নেবেন। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিলাম। এখন একটা রুটি নিয়ে তার উপরে এই লেইটা দিয়ে নিলাম। হাতের সাহায্যে লেইটাকে রুটির ওপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যত সুন্দর মাখা যাবে তত লেয়ারগুলো আলাদা আলাদা হবে, খেতেও খুবই ভালো হবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এর ওপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। সমানভাবে এর উপরে ছড়িয়ে দিলাম রুটিটাকে। এখন এর উপরে আবার আমি একটু লেই দিয়ে নিলাম আর আবার সেই একই প্রসেসে হাতের সাহায্যে চারদিকে ছড়িয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা রুটি আমি এভাবে একটার উপরে আরেকটা দিয়ে এইভাবে লেই দিয়ে ছড়িয়ে নেব। এইভাবে করলে দেখবেন গজার ভেতরে অসংখ্য লেয়ার তৈরি হবে আর গজাটা খেতেও খুবই ক্রিস্পি আর সফট হবে। সবগুলো রুটি দেওয়ার পরে ওপরে আমি আবার আরেকবার করে লেই মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি সুন্দর করে একটা ফোল্ড তৈরি করব। দেখুন এইভাবে করে হাতের সাহায্যে আমি আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নেওয়ার পরে বাইরের যে সাইডটা রয়েছে সেটাকেও হাতের সাহায্যে চেপে চেপে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। একটু চেপে চেপে লাগাতে হবে যেন এটা খুলে না আসে। এখন ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে এটার থেকে লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি এইরকম শেপের করছি, এর থেকে সাইজ বড় করার দরকার নেই, গজা সাধারণত এইরকম সাইজেরই হয়ে থাকে। 500 গ্রাম ময়দা থেকে আমার এখানে 10-11টা মতো গজা তৈরি হয়েছে। দেখুন গজার লেচিটা কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা খুব সুন্দর বোঝা যাচ্ছে। আপনারা অনেকে অনেকভাবে করে থাকেন, এইভাবে একবার করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণই ভালো লাগবে।
একটা গজার লেচি নিয়ে আঙুলের সাহায্যে আলতো করে প্রেস করে করে এরকমভাবে একটু ছড়িয়ে নিলাম। এখন এটাকে আমি বেলনের সাহায্যে হালকা করে একটু বেলে নিলাম। দেখুন আমার একটা গজা তৈরি হয়ে গেল। এভাবে আমি বাকি গজাগুলো করে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে এটাকে বেলতে হবে, তাহলে ভাজার পরে এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে আলাদা আলাদা বোঝা যাবে। একটা কড়াইতে আমি বেশ অনেকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হতেই আমি এখন এর মধ্যে গজাগুলো ছেড়ে দিচ্ছি। 1 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। তারপরে অনবরত নেড়ে চেড়ে এপিট ওপিট উল্টে এটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে 1 মিনিট ভেজে নেওয়ার ফলে গজাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাবে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিচ্ছি এবং মিডিয়াম টু লো ফ্লেমেই 4-5 মিনিট মতো অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজার ফলে এটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খুবই সফট আর ক্রিস্পি হবে। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদেরও ভীষণ ভালোই লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন আমার গজাগুলো কত সুন্দর হয়েছে আর ভেতরের লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এইভাবে আমি বাকি গজাগুলো ভেজে নিচ্ছি। গরম গরম ভেজে নিয়ে এটাকে আমি এখন চিনির সিরাপে ডুবিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। এভাবে আমি এখন চিনির সিরাপে এটাকে 10 মিনিট মতো ডুবিয়ে রাখবো। মাঝে মাঝে চামচ দিয়ে উল্টে পাল্টে এটাকে নাড়িয়ে দিতে হবে, তাহলে চিনির সিরাপটা এর লেয়ারে লেয়ারে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। চিনির সিরাপ থেকে এগুলোকে আমি 10 মিনিট পরে তুলে নিচ্ছি। একটা থালাতে করে এগুলোকে শুকিয়ে নেব। তাহলে বেশ সুন্দর আমার গজা তৈরি হয়ে গেল। দেখুন আমার গজাগুলো কত সুন্দর রসালো, ফুলকো আর অসংখ্য লেয়ারযুক্ত তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা গজা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন গজাটা কত সফট আর ক্রিস্পি হয়েছে, ভীষণই রসালো হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এভাবে গজা বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ঘরে রেখেও খেতে পারবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।